আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে, সেটি হলো Two Mothers Remembered. এই কবিতাটি পড়ব বাংলা সহ লাইন বাই লাইন, সেই সঙ্গে এই কবিতা থেকে কি কি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা হবে এই ভিডিওতেই। ওকে প্রিয় শিক্ষার্থী, শুরু করছি আজকের ভিডিওটি। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। দেখো, কবিতার নাম হলো Two Mothers Remembered, এটা ইউনিট ইলেভেনে রয়েছে by Joann Snow Duncanson. Okay, I had two mothers, two mothers I claim, বলা হচ্ছে আমার দুই মা ছিল, হুম দুই মা যাদের আমি দাবি করি, মানে যাদেরকে আমি নিজের মনে করি। টু ডিফারেন্ট পিপল, দুইজন ভিন্ন মানুষ, yet with the same name, যদিও তাদের নাম এক। আসলে কবিতাটি শেষ পর্যন্ত পড়লে তুমি বুঝতে পারবে এখানে মা একজন ছিল না মা দুজন ছিল, একটু পরেই বুঝে যাবে। Two separate women diverse by design, দুই পৃথক নারী যারা ছিল আলাদা পরিকল্পনায়। But I love them both because they were mine, তবে আমি তাদের দুজনকেই ভালোবাসতাম কারণ তারা ছিল আমার।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্ক, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব, সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
The first was the mother who carried me here, প্রথমটি ছিল আমার মা, যে আমাকে এখানে নিয়ে এসেছিল। গেভ বার্থ, আমাকে জন্ম দিয়েছিল। And nurtured and launched my career, আমাকে লালন পালন করেছে এবং আমার কেরিয়ার শুরু করেছে, মানে আমার জীবন গঠন করে দিয়েছে। She was the one whose features I bear, তিনি ছিলেন সেই মা যার বৈশিষ্ট্য আমি বহন করি। হ্যাঁ, features complete with the facial expressions I wear, পূর্ণভাবে সেই মুখ অবয়ব, মানে মুখের যে আকৃতি তার মায়ের মতো, হ্যাঁ, যা আমি পরিধান করি, মানে আমার মায়ের মতো দেখতে আমি হয়েছি, এমনটা বোঝানো হচ্ছে। She gave her love which close me yet, তিনি আমার তার ভালোবাসা দিয়েছেন এখনো যা আমার সঙ্গে থাকে, মানে মায়ের ভালোবাসাটা এখনো আমার সঙ্গে রয়েছে সেটা বোঝানো হচ্ছে। Along with examples in life that she set, হুম এবং জীবনের জীবনযাপনের যে উদাহরণ তিনি স্থাপন করেছিলেন, মানে আমার আমাকে লালন পালন করতে গিয়ে তাকে যত কষ্ট করতে হয়েছে সেগুলোর কথাও এখানে বলা হচ্ছে।
As I got older, যত আমি বৃদ্ধ হচ্ছি বা বড় হচ্ছি, she somehow younger grew, এই যে এখন বোঝা যাবে, হ্যাঁ, সে এখন কি হচ্ছে, যে কোনো ভাবেই হোক হচ্ছে গ্রিউ, ইয়াঙ্গার গ্রিউ, সে আরো ছোট হয়ে যাচ্ছে, তরুণ হয়ে উঠছে। তার মানে এখানে দুটা মা নয়, একটা মায়ের কথা বলা হচ্ছে, যে মা আমাকে জন্ম দিয়েছেন, আবার আমি যখন বড় হয়েছি যে মা আমার বৃদ্ধ হয়েছেন তার কথা বলা হচ্ছে। And we would laugh as just mothers and daughters do. এবং এই কবিতার যে কথক ইনি কিন্তু একটা মেয়ে, ডটার্স, তাই না? বলা হচ্ছে এই কবিতায় আমি যেমন যখন হাসতাম আমার মাও হাসতো, তার মানে এখানে বলা হচ্ছে মা এবং মেয়ের গল্প। তাহলে একটা মেয়ে দুইটা মা নো, একটা মেয়ে একটা মা ছিল। এবার দেখো, but then came the time that her mind clouded so, কিন্তু তারপর এলো এমন সময় যখন তার মস্তিষ্ক অস্পষ্ট হয়ে গেল, মানে বৃদ্ধ হয়ে গেলে মায়ের মস্তিষ্ক যেমন হয়। And I sensed that the mother I knew would soon go, এবং আমি অনুভব করলাম যে আমি যে মাটাকে চিনি সে কি হচ্ছে ধীরে ধীরে আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। So quickly she changed and turned into the other, এত দ্রুত সে পরিবর্তন হলো এবং অন্যে পরিণত হলো, অন্যে বলতে অন্য মায়ে। A stranger dressed in the clothes of my mother, একটি অপরিচিত মুখ যে আমার মায়ের পোশাক পরা, হুম মানে মায়ের পোশাক পরা মাই, কিন্তু কি হয়ে গেছে বয়সের ভারে সে এখন অন্য মা মনে হচ্ছে। And she looked the same at least at arm's length, ও সে এইরকম দেখতো অন্তত বাহু দূরত্বে, হ্যাঁ মানে অন্তত কি দূরত্বে, বাহু দূরত্বে, মানে খুব কাছে আছে। But now she was the child, কিন্তু এখন সে একটা শিশু। And I was her strength, এখন আমি তার শক্তি। যখন আমরা শিশু ছিলাম মা আমাদের শক্তি ছিল, এখন আমরা বড় হয়েছে মা আমাদের কি হয়েছে, শিশু হয়েছে। We would come full circle we women three, বলা হচ্ছে আমরা তিনজনই মহিলা এই একটি পরিক্রমা পূর্ণ শেষ করছিলাম। তার মানে এখানে মেয়ে, মেয়েও যখন মা হবে তার কথা বলা হচ্ছে। My mother the first, বলা হচ্ছে আমার মা প্রথম, the second and me, বলা হচ্ছে আমার মা প্রথম, আমার মাই সেকেন্ড, এবং আমি হলাম তিন নাম্বার। তিনজন মহিলার গল্প বলা হচ্ছে এখানে। ওকে, দেখো কবিতার শেষ লাইনে চলে আসছে একদম। And if my own children should come to a day, যদি আমার নিজ সন্তানদের এমন একটি দিন আসে, হুম তার মানে হচ্ছে এখানে কবির যে কবি সে কবি বলছে এখন, when a new mother comes and the old goes away, যখন একটি নতুন মা আসে পুরনো মা চলে যায়। I would ask of them nothing that I didn't do, তাহলে আমি তাদের কাছে কিছুই চাইবো না যা আমি করিনি। Love both of your mothers as both have loved you, তোমাদের দুটি মাকেই ভালোবাসবে যেমন তারা তোমাদেরকে ভালোবেসেছে। তার মানে মা যখন বৃদ্ধ হবে তখনও মাকে ভালোবাসা দিতে হবে, মা যখন ইয়াং ছিল তোমাকে লালন পালন করেছে যেমন ভালোবাসা দিয়েছো বৃদ্ধ বয়সে মাকে তেমন ভালোবাসা দিতে হবে, এমনটাই বোঝানো হয়েছে এই কবিতায়। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখবো এই কবিতা থেকে প্রশ্নগুলো কি কি আসতে পারে। হুম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখিয়ে দিব উত্তর সমেত।
How many mothers does the poet have in the poem? এই কবিতায় কয়টা মা রয়েছে, একটা না দুইটা? আসলে দুটা উত্তর রাইট, একটা উত্তর রাইট। চলো উত্তর আমি তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। দেখো, the poet has two mothers, the poet has a mother, যে কোনো একটা নিলেও চলবে, এটা নিলেও রাইট হবে, এটা নিলেও রাইট হবে, যে কোনো একটা। হ্যাঁ, তুমি অ্যান্সার দুটাই করতে পারবে, দুটোই রাইট অ্যান্সার কিন্তু এখানে। হ্যাঁ, What makes the two mothers different from each other? বলা হচ্ছে দুটি মা একে অপর থেকে কিভাবে আলাদা হলো। দেখো উত্তর আমি দিয়েছি সুন্দর করে এটা, the two mothers are different in many ways, দুই মা বিভিন্ন দিক থেকে আলাদা, but they share the same name, কিন্তু তাদের একই নাম ছিল। হ্যাঁ, কবিতায় কিন্তু বলেছে তারা ভিন্ন ছিল, তাই না? এবার তিন নম্বর দেখো, What role did the first mother play in the poet's life? বলা হচ্ছে প্রথম মা কবির জীবনে কিরকম ভূমিকা পালন করেছিলেন। হুম, তিন নম্বর দেখো, the first mother carried the poet, হ্যাঁ প্রথম মাকে কি করেছে, তাকে লালন পালন করেছে, গেভ বার্থ জন্ম দিয়েছে, নার্চার লালন পালন করেছে, তাই না, and help launch the poet's career, এবং তাকে সাহায্য করেছে তার ক্যারিয়ার শুরু করতে। ওকে, এবার দেখো question number four, what physical traits did the poet inherit from the first mother? বলছে কবি প্রথম মায়ের কোন শারীরিক বৈশিষ্ট্য গ্রহণ করেছে? ওই যে বলেছিলাম মুখ অবয়ব নিয়েছিল, মানে মায়ের মতো হয়েছিল, তাই না? অ্যান্সার নিব চার। দেখো অ্যান্সার হবে the poet inherited the features and facial expressions, মায়ের বৈশিষ্ট্য এবং মায়ের মুখবয়ব নিয়েছিল, তাই না? আচ্ছা, নাম্বার ফাইভ দেখবো আবার আমরা। এবার নাম্বার ফাইভে দেখো কি রয়েছে, what did the first mother give the poet according to the poem? কবির মতে প্রথম মা কবিকে কি দিয়েছেন? দেখো এবার আমরা পাঁচ নাম্বারের উত্তর দিচ্ছি। এবার the first mother gave the poet love, প্রথম মা তাকে কি দিয়েছে? ভালোবাসা দিয়েছে। লাইফ এক্সাম্পলস টু ফলো, জীবনে অনুসরণীয় কিছু উদাহরণ দিয়েছেন, তাই না? এবার দেখবো নাম্বার সিক্স কোশ্চেন, সিক্স নাম্বারে কি রয়েছে একটু দেখে নেই। How did the poet's relationship with first mother changes as she got older? বলছে কবি যত বড় হচ্ছিলেন তার প্রথম মায়ের সাথে সম্পর্ক কিভাবে পরিবর্তিত হয়েছিল। নাম্বার সিক্স দেখবো আমরা সুন্দর করে। দেখো, as the poet got older, যেহেতু কবি বড় হচ্ছিলেন, বৃদ্ধ হচ্ছিলেন, হ্যাঁ, the first mother seem to become younger, প্রথম মা কি হচ্ছিলেন? ছোট হচ্ছিলেন। And they laughed together like mothers and daughters, এবং তারা এক কি মায়েরা এবং কন্যাদের মতো কি একসাথে হাসতেন। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের সময় নষ্ট করবো না। এবার নাম্বার সেভেন থেকে শুরু করে টেন পর্যন্ত তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট করো। ওকে, এবার উত্তরগুলো স্ক্রিনশট করার চান্স দিচ্ছি। দেখো সেভেন থেকে টেন, এই seven eight nine ten, okay screenshot করে নাও, ডান। এইবার দেখো আমরা নেক্সট করবো এগারো থেকে পনেরো। হ্যাঁ, এগারো থেকে পনেরো সবাই স্ক্রিনশট করে নাও, এগারো থেকে পনেরো স্ক্রিনশট করে নাও। এইবার হচ্ছে অ্যান্সার শিট স্ক্রিনশট করার চান্স দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী, এই নোটস গুলো তোমরা আমার কাছ থেকে যদি কালেক্ট করতে পারো পুরোটাই, তাহলে তোমার জন্য তো অবশ্যই লাভ। এই নোটস গুলো কালেক্ট করতে পারো আমার কাছ থেকে, এবং তোমরা আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো, অথবা হচ্ছে এই নোটস এবং পুরো ভিডিও ক্লাস, পুরো বইয়ের উপর ভিডিও ক্লাস তৈরি আছে যেগুলো ইউটিউবে দেওয়া হয় না, সেগুলো কালেক্ট করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো, সরাসরি কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, স্ক্রিনশট করে নাও। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।